শুভ সকাল প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আসাম থেকে আমি পুনম, আমাদের ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে বারটা হচ্ছে শনিবার। আজকে ঘুম থেকে অনেকটা দেরি হয়ে গেল, মানে অনেকটা দেরি বলবো কি সাতটা বেজে গেছে ঘুম থেকে উঠতে। কারণ জানি না শরীরটা কেন এত ব্যথা করছিল, প্রচণ্ড ব্যথা করছিল হাতে, তারপর পায়ের হাঁটু প্রচণ্ড যন্ত্রণা করছিল, আর শরীরটা কেমন যেন একটা ভারী লাগছিল। তো তাই আর কি খুব আলসি লাগছিল, তাই সকাল সকাল আর ঘুম থেকে উঠতে পারিনি আজকে। আজকে মানে সাতটার কাছাকাছি ঘুম থেকে উঠেছি। মা তো সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছে, মাও আজকে উঠতে উঠতে সাড়ে ছয়টা। তো মা তো সবার আগে ঘুম থেকে উঠে পড়ে, কারণ মার একদমই ঘুম হয় না, তো অনেক সকাল সকালে ঘুম থেকে উঠে। মা উঠে এদিকে লাল চা করে নিয়েছিল, তো মা চা খেয়ে নিয়েছে। আমি উঠলাম, ওঠার পর আমি এদিকে মুখ ধুয়ে আমিও চা খেয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখন ঋতিকা উঠলো, দেখো ঋতিকাকে এখন ব্রাশটা করিয়ে দিলাম আর কি। আর ঋতিকার যেন শরীরটা আজকে অনেক গরম, গতকালকে ঋতিকাকে একটুখানি মানে মাথা আর কি শ্যাম্পু করে দিয়েছিলাম, তো তাই আর কি হতে পারে, ওর তো ঠান্ডা লাগা বেমার আছে, তাই হতে পারে। একটু ভালোভাবে স্নান টান করালে না ওর মানে শরীরটা আর কি কেমন যেন একটা গরম গরম থাকে আর কি, জ্বর জ্বর থাকে, তো ওই হচ্ছে ব্যাপার। তো দেখো ঋতিকার জন্য তুলসী পাতা ছেঁচে নিচ্ছি, কারণ ঋতিকার একটু কাশি কাশি আছে আর কি, একদমই ভালোভাবে এখনও কাশি কমেনি, একটু কাশি কাশি আছে। গতকালকের আগের দিন একদমই কাশি ছিল না, তো গতকালকে রাত্রে আবার দেখলাম যে রাত্রিবেলা ও খুব কাশছিল, হতে পারে মাথায় শ্যাম্পু করেছিলাম তাই হতে পারে। তো তার জন্য আর কি আজকেও একটু তুলসী পাতা দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে একটু লাল চা ছিল, তো ওইটা আমি দেখো বিস্কিটের সঙ্গে আর কি ঋতিকাকে দিয়ে দিলাম। লাল চা একটু মাঝে মধ্যে খাওয়া ভালো, ওর যখন মানে কাশি সর্দি আর কি, তো তাই আর কি ওকে দিলাম। খালি পেটে ঋতিকা একদমই জল খায় না, তো তাই আর কি ওর আর কি মানে পায়খানাটা একদম কষা হয়ে গেছে, তো তাই আর কি ওকে আমি জোর করে জল খাওয়াচ্ছি, একদমই জল খেতে চাইছিল না। তো জোর করার পর আর কি একটু একটু খেলো। তো দেখো ওদিকে আমি বাসন নিয়ে বেরিয়ে পড়লাম, ঋতিকা ওদিকে বসে বসে একা একাই খাচ্ছে, আমি এদিকে সকালের আশেপাশে বাসনগুলো সব বের করে নিয়েছি। আর এদিকে ঋতিকার খাওয়া শেষ হয়ে গেছে। আর দেখো ওদিকে হাঁড়িটা খালি করে আর কি একটুখানি ভাত ছিল, খালি করে তারপর টুকটাক আর কি বাসন টাসন আর কি সব নিয়ে একত্রিত করে রাখলাম। এখন হচ্ছে বাসন টাসন ধোবো। তো ওদিকে দেখো ঋতিকাকে আবার জল মানে খাইয়ে দিলাম আর কি, তো মাত্র বিস্কুট খেয়েছি, তো জল খাইয়ে দিলাম। তো চলো এখন হচ্ছে বাসন টাসন ধোবো। ওহো, তার আগে কি বলতো, গতকালকে আমি যে মানে বিকেলের বাসন ধুয়েছি, এখন পর্যন্ত বাসন গুছাইনি জানো। দেখো গামলা কতগুলো বাসন। তো এখন হচ্ছে দেখো বাসনগুলো সব গুছিয়ে নিচ্ছি আমাদের বাসন ধোয়ার রেগে। তো ওই তো থালের জায়গা থাল, গ্লাস, বাটি, হাতা, খুন্তি সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো চলো এখন হচ্ছে বাসন ধোবো, তার আগে কুয়া থেকে জল আনতে যাই।
জল নিয়ে চলে আসলাম বন্ধুরা, এই তো এখন হচ্ছে বাসন টাসন ধোবো। আর আজকে সকাল সকাল আজকে স্নান টান করে নেবো। আর যেন একটা ভুল হয়েছে, কি ভুল বলো তো? আজকে তো অম্বুবাচী নয়টা থেকে অম্বুবাচী লাগবে, এখনও কিন্তু নয়টা বাজেনি, কিন্তু আমার এই তো বাসন টাসন ধুয়ে তারপর হচ্ছে ঘর দুয়ার গুছাতে মানে গুছিয়ে আর কি উঠান বাড়ি একটু ঝাড়ু টাড়ু দিয়ে না ঠাকুর দিতে আর কি দেরি হয়ে যাবে, নয়টা বেজে পার হয়ে যাবে। তো ভাবছি যে আর দেবো না, তো ভাই মানে আরেকটু যদি সকালে আমি উঠতাম তবে কিন্তু দিতে পারতাম। তো আমারই ভুল, আমি যদি সকাল আমি মানে সকালে উঠতে পারিনি, তো তাই আর কি আজকে ঠাকুর সেবাটা দিতে পারিনি। সবাই ঠাকুর সেবা দিয়ে দিয়েছে, আমার খুব খারাপ লাগছিলো জানো তো। এখন আমি যদি আশেপাশে কাজ করে দিতে যাই মানে অনেকটা দেরি হয়ে যাবে। তো আর কি আর করা যায়, ভগবান মাথার উপর, ভগবান ভুল খণ্ডন করে দিক, তো কিছু করার নেই আর কি। তো দেখো এদিকে বাসন টাসন ধুয়ে হচ্ছে এখন ঘরে আসলাম, এই তো এখন ঘর দোরটা একটু মানে গুছগাছ করে নেবো আর কি। গুছগাছের কী আছে আর, মানে এই তো বিছানা ওঠানো, আশেপাশে বিছানা ওঠানো এটাই আর কি। তারপর একটু ভালোভাবে এদিক ওদিক আর কি ঝাড়ু দেওয়া, এদিকে ওদিকে আর কি পরিষ্কার করা, এটাই আর কি। কি বলতো, আমার একটা সমস্যাও আছে, আমি না এত ঝটপট করে কাজকর্ম করতে পারি না, একটু আস্তে ধীরে সুন্দর করে কাজকর্ম করি। আর আমার ঠাকুর সেবা দিতে অনেক সময় লাগে, কিন্তু বৃহস্পতিবার মঙ্গলবারে ঠাকুর সেবা দিতে আমার প্রায় এক ঘন্টা সময় লাগে। তো দেখো এদিকে এই যে দেখতে পাচ্ছ আমাদের টেবিলের সাইডের বেড়াটা কিভাবে দেখো ভেঙে গেছে, সব না উলিয়ে খেয়ে নিয়েছে গো। বস্তা প্লাস্টিক সব কিছু দিয়ে আর কি ঠিকঠাক করে রাখি। আর আরেকটা কথা হচ্ছে এই যে উলিয়ে খেয়েছে যে মানে উলির মাটি পরে টেবিলের নিচে আলনার নিচে, তো সব কিছু কী বলতো প্রত্যেক দিন ভালোভাবে ঝাড়ু টাড়ু দিয়ে রাখতে হয়। তাই আর কি আমার অনেকটা সময় লাগে, আমি প্রত্যেকদিন খাটের নিচ আলনার নিচ টেবিলের নিচে সব কিছু ঝাড়ু দিই, তো তাই আর কি অনেকটা সময় লাগে। তো চলো দেখো ওদিকে ঋতিকাকে ভালোভাবে চুলটা আঁচড়ে দিচ্ছি, গতকালকে ও তো শ্যাম্পু করেছিল, তো তাই আর কি। তো এই তো ঋতিকা চুলটা আঁচড়ে আমি একবারে স্নান টান করে আসবো। স্নান করে নিয়েছি বন্ধুরা, দেখো ওদিকে সিঁদুরটাও পরে নিয়েছি। আর হচ্ছে আজকে আলতা পরবো। মা বললো আজকে মানে অম্বুবাচীর দিন আর কি সকাল সকাল স্নান টান করে আর কি সিঁদুর আলতা পরতে হয়। তো সিঁদুর তো প্রতিদিনই পরি, এটা না মানে সুন্দর করে আর কি আলতা পরতে হয় আর কি। তো দেখো দিকে আমি এখন আলতাটা পরে নিচ্ছি। আর আরেকটা কথা কি জানো, মানে আমার না নেল পলিশ একদম শুকিয়ে গেছিলো, তো যতটুকু ছিল আর কি আমি কাঠি দিয়ে বের করে খুব কষ্ট করে আর কি নখে লাগিয়েছি, কারণ নখগুলো কেমন জানি সাদা সাদা হয়েছিল। এই যে কয়েকদিন বৃষ্টি পড়ছিল তো কাদা ছিল পুরো উঠোন বাড়ি, তো ওই তো কাদা পাড়াতে পাড়াতে আর কি একদম নখগুলো সাদা সাদা, মানে কেমন লাগছিল, খুব বাজে লাগছিল। ঋতিকা বাবা আসুক, আসলে নেল পলিশ আর কি কিনবো। তো দেখো ওদিকে এই তো সুন্দর করে আলতাটা পরে নিয়েছি, আর এই তো নেল পলিশ লাগাতে একটুখানি পাটা মানে দেখতে একটু মানুষ মানুষ লাগছে, নয়তো এত বাজে লাগছিল তোমাদের কি বলবো, আমার নিজের পা দেখে নিজেরই মানে কেমন জানি লাগছিল। তো এই তো এখন আলতা পরে আর কি রান্নাঘরে যাব।
তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। এখন হচ্ছে একটু ভাত বানাবো, সেদ্ধ ভাত করবো একটু। এখন সেদ্ধ ভাত করে একটু ভাত খাবো। তো রান্না বান্না পরে করবো, দেখি এখন কি বা রান্না করি। এখন মাত্র দশটা বাজে, আর একটু দেরি করে, হ্যাঁ এখন দশটা বাজে, আর একটু দেরি করে রান্নাটা বসাবো। এখন শুধু সকালে একটু করে ভাত করবো। তো চলো ভাতটা বসা, আর সঙ্গে দেবো আলু সিদ্ধ। চলো বন্ধুরা এদিকে ভাতটা দেখো বসিয়ে দিলাম, একটু করে ভাত বসিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে আলু সিদ্ধ দেবো, তো এখন আর আলু সিদ্ধটা দেইনি। এদিকে হচ্ছে দেখো টমেটোগুলো এই যে নষ্ট হয়ে যাচ্ছে টমেটোগুলো, তো এগুলি এখন চাটনি করে নেবো একটু। দেখো একদম দেখো দাগিয়ে দাগিয়ে লেগে গেছে। তো এখন হচ্ছে এই টমেটো চাটনি করে নেবো আর ভাত, এই তো সকালের খাবার এটাই হবে এখন। চলো বন্ধুরা দেখো এদিকে সকালের ভাত নিয়ে নিলাম। এদিকে হচ্ছে টমেটোর চাটনি, এদিকে হচ্ছে একটা শীতল আমি পুড়ে তারপর হ্যাঁ রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে মেখে নিয়েছি সর্ষের তেল দিয়ে। আর এদিকে ভাত নিলাম দেখো ওদিকে এখন হবে, এখন খাবো আর কি। তো ওদিকে দেখো ঋতিকা, এই তো সবাই বসে পড়লো। তো শীতল পোড়াটা শুধু আমিই খাবো, ঝাল করে নিলাম। চলো ভাতটা খেয়ে নিই। আজকের আকাশটা কত ভালো লাগছে তাই না? দেখো আহ খুব সুন্দর রোদ ওঠো, কিন্তু দেখো আবার এখন মেঘ মেঘ করছে। সকাল দিকে না খুব ভালো লাগছিল, একদম আহ নীল আকাশ ছিল। তো কোনো ব্যাপার নাই, তো মেঘ মেঘ করছে, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে, কিন্তু হ্যাঁ এখন খুব সুন্দর রৌদ্র, সকাল থেকে রৌদ্র আজকে খুব ভালো লাগছিল তাই আর কি। পিটনা পিটনা দিব বাপা, নাঠি আনো। ঠাম্মার শরীর ভালো না, একটুখানি শুয়ে আছে বন্ধুরা, আর ও আর কি ওকে নিয়ে ঘুরতে যাওয়ার কথা বলছে এত রৌদ্রের মধ্যে। দেখো দেখো ঠামাকে বলছে আর কি আবানি আবা না কি দম দিচ্ছে ঠাম্মাকে। যাওয়ার জন্য রেডি, এই যে দেখলে কি বদমাশ মেয়েটা। তো চলো বন্ধুরা, আমি সকালে যে ভাত খেয়েছিলাম, তারপর ঠান্ডা খেয়েছিলাম, তো তাই আর কি ভাত খাইনি। আহ সবারই খাওয়া হয়ে গেছে, শুধু আমারই আর কি হয়নি। তো এখন হচ্ছে ভাত খাবো একটু। এখন সময় হচ্ছে সাড়ে তিনটা বাজে। তো সবাইকে গুড ইভিনিং বলি, কারণ এখন তো বিকেল। আর এদিকে ঠাম্মা শুয়েছিল, ডাকতে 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 ওর ঠাম্মাকে শেষ পর্যন্ত ঘুম থেকে আর কি উঠালো। এখন হচ্ছে জুতা পরে নিচ্ছে নিজে নিজে, মানে ঘুরতে যাবে। ওইদিকে যে আমার মাসির ঘর আছে, বড় মাসির ঘর, তো বড় মাসির আর কি ঘরে দেওয়ার আছে আমার, তো দেওয়ার আর কি ছেলে আছে, তো ভাইকে দেখতে যাবে আর কি। তো কয়েকদিন ধরে বৃষ্টি ছিল, তার জন্য আর কি ও যায়নি, তো এখন রোদও দিয়েছে আজকে, তো আর কি যাওয়ার জন্য পাগল হয়ে গেছে ভাইকে, মানে প্রতিদিন ও দেখতে চায়। চলো বন্ধুরা, ছোট্ট থালে দেখো ভাত, ডাল ভাজা, তারপর হচ্ছে লেবু নিয়ে নিয়েছি, আর একটু এখন খাবো। আর ঋতিকা চলে গেল তার ঠাম্মার সঙ্গে, কান্না করতে করতে চলে গেল।
বাইরে যা যা কাপড় চাপড় ছিল সব কাপড় চাপড় নিয়ে মানে ঘরে নিয়ে গেলাম। আর তারপর হচ্ছে বাইরের জল, ঘরের জল সব কিছুই উঠিয়ে নিলাম। এখন হচ্ছে চাল একটু ঝেড়ে নিচ্ছি। ইউটিউবে ভিডিও করি বলে আমার পরিবারের মানে কোনো সদস্যের কোনো সমস্যা নেই, কিন্তু বাকি মানে এমন কিছু মানুষ আছে তাদের যে এত সমস্যা, কিসের এত সমস্যা আমি ঠিক মানে বুঝতে পারছি না। হ্যাঁ, আমি ইউটিউবে ইনকাম করার জন্য এসেছি। ইউটিউবে সবাই ইনকাম করার জন্য আসে, একটু উপার্জন করবে, একটু নিজের জায়গা তৈরি করবে, তার জন্যই আসে। আমিও সেটার জন্য আসলাম ইউটিউবে। তো আজকে তোমরা আমার শাশুড়ি মার মুখ থেকে নিজে শুনে নেবে যে মানে আমার শাশুড়ি মার কী প্রবলেম আছে, আমি ইউটিউবে ভিডিও করি তা নিয়ে কী প্রবলেম আছে সেটা নিজের মুখে শুনে নেবে।
বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। অনেকক্ষণ শুয়েছিলাম সন্ধ্যার পর থেকে আর কি, শুয়ে মানে একদম ঘুমাইনি, এমনি আর কি শুয়ে শুয়ে ফোনে দেখছিলাম। আর এত গরম দিয়েছে না, তো একটু ফ্যানটা চালিয়ে শুয়েছিলাম মনা আর আমি দুজনই। এখন হচ্ছে রান্নাঘরে আসলাম, এখন সময় হচ্ছে রাত নয়টা, নটা বাজে। তো দেখি কি রান্না করি, ডাল আছে, অল্প একটু ভাজা আছে না, তো মা বলছে যে শীতল চাটনি করতে, শীতলের চাটনি করবো আর হয়ে যাবে। চলো দেখি ভাত দেখি রান্না করতে হবে কিনা, মানে ভাতটা দেখবো, যদি লাগে তবে রান্না করবো, আর যদি না লাগে মানে দেখি আগে, এখনো দেখিনি, তবে রান্না করবো, শুধু চাটনি না করবো। আর এদিকে দেখো ঋতিকা, এই যে এই যে হাতে হাত দিল, এই যে। আজকে বন্ধুরা একটু শীতল চাটনিটা করছি। একটাই পেঁয়াজ ছিল, একদম ছোট্ট একটা পেঁয়াজ ছিল, তো একটা পেঁয়াজ দিয়ে আজকে চাটনিটা করছি। তো মানে আমি শীতল চাটনি বেশিরভাগ আর কি কি বলতো পেঁয়াজটা কুচি করে তারপর করি, তো আজকে পেঁয়াজটা বেটে দিয়েছি, কারণ একটাই তো, তাই আর কি। তো কিছু আর করার নেই, একটা যখন আছে যতটুকু আছে তো ওটা দিয়ে আর কি রান্না মানে করে নিচ্ছি আর কি। এখন এটা হয়ে গেলে তারপর ভাত খেয়ে নেবো। তো বন্ধুরা ঋতিকা হচ্ছে কাঁঠাল দিয়ে ভাত খাবে, দেখো দিয়ে মা দিয়ে কাঁঠাল খুলে নিল, এই যে এই তো কাঁঠাল খুলে নিল। তো ঋতিকাকে জল দিয়ে ভাত মেখে দিচ্ছে, ও বলে জল ঢেলে কাঁঠাল দিয়ে ভাত খাবে, ভাল লাগে বলে। নাও খাও। আর আমি এদিকে নিয়ে নিলাম ভাজা শীতল চাটনি ডাল, এই তো আমি এটা দিয়ে খাবো। প্রথমে ভেবেছিলাম যে একসঙ্গে খাবো, তো ঋতিকা বলে কাঁঠাল দিয়ে খাবে, তার জন্য ওকে আর কি ছোট্ট থালাটা দিলাম, এই যে খাও।
তো মাও কাঁঠাল দিয়েই খাবে। এই যে কিসে হাতে। আচ্ছা আমি একটা কথা কই মা, আমি যে ভিডিও করি তোমার কি কোনো অসুবিধা আছে?
হুম। না,
না, মানুষের যে কত মানুষের কত কিছু কয়, আমরা টাকার লিগা ভিডিও করতাছি হ্যান ত্যান, কত মানে নেগলেক্ট করে মানুষে।
করো, যে যা পারে তাই করো, নিজেরটা নিজে বুঝা করো।
হুম, তো বন্ধুরা শুনলে তো আমার ঘরের মানুষের কোনো কিছু প্রবলেম নেই, আমার বর আমার শাশুড়ি মা সবাই সাপোর্ট করে, কিন্তু কিছু মানুষের আছে প্রবলেম যে আমাদের মানে কি বলবো তোমার দাঁড়াও সামনে এসে বলছি। তো কিছু কিছু মানুষের প্রবলেম যে টাকার জন্য ভিডিও করছি, টাকার জন্য ইউটিউবে আসা। তো যত ইউটিউব মানে ইউটিউবার ইউটিউবাররা আছে তারা কিন্তু সবাই কিন্তু টাকার জন্য ইউটিউবে ভিডিও করে। কেউ যে এমনি ভিডিও করছে শখে ভিডিও করছে তেমন কিছু না, সবাই টাকার জন্য ভিডিও করে। তো কি বলবো বলো, আমিও টাকার জন্য আসলাম। আমি যদি ইউটিউবে নিজের একটু নিজের পায়ে দাঁড়াতে পারি তবে একটু ঘরটা ঠিক করবো, একটু মেয়েটাকে দেখবো, ওকে ভালো ডাক্তার দেখাবো, তো সেটা ভেবে আমি ইউটিউবে আসলাম। তো এমন কেউ বলতে পারবে না যে আমি টাকার জন্য ইউটিউবে আসিনি। যত যত বড় ইউটিউবার আছে আমি দেখেছি সবাই টাকার জন্য এসেছে ইউটিউবে। তো মানে কিছু কিছু কথা আছে শুনলে না মনটা খুব খারাপ হয়ে যায়, ডিমোটিভেট হয়ে যায়। কিন্তু এখন থেকে ভাবলাম যে যদি এমন কিছু কথা শুনি যে টাকার জন্য ভিডিও করা বা কিছু কিছু এরকম টাইপ কথা আর কি, তখন ডাইরেক্টই বলে দেবো মুখের উপর, হ্যাঁ টাকার জন্য ভিডিও করি, কোনো প্রবলেম আছে? তো এটাই কথা, এখন থেকে এটাই বলবো। তো এখন আর মানুষের কথায় কান দেবো না, মানুষের যে যেটা বলতে থাকো বলতে থাকো, যত পারো বলতে থাকো, আমার কাজ আমি করে যাবো, এটি আর কি। তোমাদের একটু তোমরা একটু ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো, আরও খুব ভালো ভালো কন্টেন্ট আন আনবো আর কি। একটু অপেক্ষা করো, দ্বিতীয় আবার আসুক, খুব ভালো ভালো কন্টেন্ট আনবো। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই, একটু ভাতটা খেয়ে নিচ্ছি, ভাত খেয়ে ঘুমিয়ে যাবো। তো আজকে ভিডিওটা এইটুকুই, ফিরে এসেছি আগামীকাল নেক্সট ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night,
Tata.
tata.